আজ বাইশে বৈশাখ মঙ্গলবার চোদ্দশো বত্রিশ, ইংরাজির sixth May two thousand twenty five Tuesday. আজ শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মোৎসব। প্রভু জগৎবন্ধু সুন্দর একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক ও লেখক ছিলেন। নিম্নবর্ণ হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের কারণে তিনি জগৎবন্ধু উপাধি লাভ করেন। ওনার জন্ম হয় মুর্শিদাবাদ অন্তর্গত ডাহাপাড়ায়। তাই আজ মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়ায় ছাপ্পান্ন প্রহরব্যাপী কীর্তন মহোৎসব। কলকাতায় মহা উদ্ধারণ মঠে অখণ্ড মহানাম কীর্তন ও যজ্ঞ। শরীরের ইতিবাচকতা, আত্মগ্রহণযোগ্যতা এবং খাবারের সাথে একটি সুস্থ সম্পর্ককে উৎসাহিত করতে প্রতি বছর সিক্সথ মে আন্তর্জাতিক নো ডায়েট দিবস বা ইন্টারন্যাশনাল নো ডায়েট ডে পালন করা হয়। এই দিনটির মূল লক্ষ্য হল ডায়েটিং এর ক্ষতিকর দিকগুলি হাইলাইটেড করা এবং শরীরের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করা। ওয়ার্ল্ড asthma ডে বা বিশ্ব হাঁপানি দিবস প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার পালিত হয়, যা দু হাজার পঁচিশ সালে আজ অর্থাৎ ছয় মে অনুষ্ঠিত হচ্ছে, যার লক্ষ্য হাঁপানি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং এই রোগে আক্রান্ত ব্যক্তিদের যত্ন নেওয়া। ন্যাশনাল নার্সেস ডে বা জাতীয় নার্স দিবস প্রতি বছর আজ পালিত হয়, যা নার্সদের অবদান এবং নিষ্ঠা স্বীকৃতি এবং উদযাপনের একটি দিন। এটি জাতীয় নার্স সপ্তাহের প্রথম দিন, যা বারোই মে পর্যন্ত অব্যাহত থাকে। আধুনিক নার্সিং এর পথিকৃৎ ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মবার্ষিকী হিসেবে এই নার্স দিবস পালিত হয়। ন্যাশনাল বিভারেজ ডে বা জাতীয় পানীয় দিবস প্রতি বছর ছয় মে পালিত হয় এবং এটি আপনার প্রিয় পানীয়ের প্রশংসা করার এবং উপভোগ করার একটি দিন। বাচ্চারা, আজ তো তোমাদের খুশির দিন, কারণ আজ নো হোমওয়ার্ক ডে। প্রতি বছর সিক্সথ মে দিনটি পালন করা হয়। এই দিনটি ঐতিহ্যবাহী। হোমওয়ার্ক অ্যাসাইনমেন্ট থেকে বিরতি বা শিক্ষার্থীদের পড়াশোনা থেকে বিরতি নিতে এবং একদিন অবসর সময় উপভোগ করতে উৎসাহিত করা হয়। আজকের দিনটি এখানেই শেষ করলাম। আপনাদের লাইক আর সাবস্ক্রাইবে আমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।